আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রেসিপিটা থাকছে খুবই আনকমন। আজকের রেসিপিটা থাকছে মাংস দিয়ে কিভাবে ভর্তা বানাবো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এখানে নিয়েছি কয়েকটা কাঁচা মরিচ, কয়েকটা শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন এবং কয়েক টুকরো মাংস আর কালিজিরা। তো চলুন দেখা যাক আমি ভর্তাটা কিভাবে করি। আর এখানে কিন্তু মুরগির মাংস নিয়েছি, বোঝাই যাচ্ছে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানটা অবশ্যই তেপে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার সয়াবিন তেল। প্রথমে আমি একটু মাংসগুলো কিছুক্ষণ ভেজে নেব, কারণ মাংস সেদ্ধ হতে লেট হয়। এখানে আমি মাংসগুলো ছোট ছোট করে পিস করে নিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। দিয়ে দিলাম শুকনা মরিচ কয়েকটা, রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর কালিজিরা। প্রত্যেকটা ভর্তাতে কালিজিরা দিলে কিন্তু ভর্তার স্বাদই আলাদা লাগে। তো কালিজিরা কিন্তু এই মাংসের ভর্তাতে একদম কম দিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। তো এখন সবগুলো উপকরণগুলো আমি ভালোভাবে মিক্স করে ভেজে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ ধরে ভেজে নেব, যতক্ষণ না একটা ভাজা কালার আসবে। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর এই ভর্তাটা আমি পাটায় বেটে করব। পাটায় বেটে ভর্তা করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন। তো সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। ভর্তাটা করা হয়ে গেছে। আমি কিন্তু ভর্তাটা বেশি মিহিন করি নাই, এমন রেখেছি। আপনারা চাইলে এর থেকেও মিহিন করে বেটে নিতে পারেন বা ব্লেন্ডার করতে পারেন। এখন আমি ভর্তাটাকে একটা পাত্রে উঠিয়ে নেব। আর হ্যাঁ, ভর্তা করার পরে এরকম পাটায় যদি ভাত মাখানো যায়, ভাতটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, ভর্তাটা আমার করা হয়ে গেল। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।